আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব ফজিলতপূর্ণ ৫টি ইস্তেগফার দোয়া। দর্শক, আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে এই ৫টি ইস্তেগফার দোয়া মুখস্থ করবেন। মুখস্থ করে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পরে এই ৫টি ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনার আমল নামার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। অন্য অন্য সময়ও পড়া যাবে, তবে ৫ ওয়াক্ত নামাজের পরে পাঠ করলে বেশি ভালো হয়। তো দর্শক, চলুন মুখস্থ করব আমরা এখন ৫টি ইস্তেগফার দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে আজকের এই ভিডিওর মাধ্যমে ৫টি ইস্তেগফার দোয়া একদম সহি শুদ্ধভাবে অতি সহজেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ রাব্বি। আস্তাগফিরুল্লাহ, র দিয়ে এই লামকে ধরবে, র লাম পেশ রুল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর। আস্তাগফিরুল্লাহ, হা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি, বি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রব্বি, আস্তাগফিরুল্লাহ রব্বি ওয়া আতুবু, ওয়া আ তু, তু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া আতুবু, ওয়া আতুবু ইলাইহি, ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। ইন্না, ইন গুন্নাহ হবে, ওয়াজিব গুন্নাহ। ইন্না রব্বি, বি একালিফ টান, রব্বি, ইন্না রব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্না রব্বি। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্না রব্বি।
করিবুম, ক রি, রি একালিফ টান, করি বুম, এই বা দিয়ে এই মিমকে ধরবে। এই মিমের ওপরে একটি তাসদিদ ছিল, ছাপায় হয়তো ভুল হয়েছে, তাসদিদটি উঠেনি। বা মিম পেশ বুম, করিবুম মুজিব, মুজিব। এখানে দেখুন থামার জন্য চিহ্ন দিয়েছে। এক নাম্বার istegfar এই পর্যন্তই। তো এখানে এই প্রথম ইস্তেগফারটি শেষ করার কারণে মুজিব তিন আলিফ টান দিয়ে শেষ করতে হবে। জি, এখানে প্রথমত এক আলিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন, থামার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। জি বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরতে হবে, বার উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। করিবুম মুজিব ওয়া আতুবু ইলাইহি ইন্না রাব্বি করিবুম মুজিব। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্না রাব্বি করিবুম মুজিব। তারপরে ধরুন দ্বিতীয় istegfar. আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি রব্বি ওয়া আতুবু, আস্তাগফিরুল্লাহ রব্বি ওয়া আতুবু ইলাইহি ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্না রাব্বি ইন্না রাব্বি রহিমু, রহি, হি একালিফ টান, রহি মু, এই মিম দিয়ে এই ওয়াওকে ধরবে। ওয়াওয়ের উপরে একটি তাসদিদ ছিল, ছাপাই ভুল হয়েছে হয়তো, তাসদিদটি ওঠেনি। দর্শক, অনেক জায়গায় অনেক শব্দে ছাপাই ভুল থাকার কারণে জের জবর পেশ এগুলো নাও থাকতে পারে। তবে আমি যেখানে যেমন উচ্চারণ করব সঠিকটা আপনাদেরকে বলে দেব, আপনারাও আমার সাথে বলবেন। রহিমু, মৌ, মু বলে টান দিতে হবে, গুন্নাহ করতে হবে। রহিমু ওয়াদুদ, এখানেও তিন আলিফ টান হবে। শেষ। এখানে দেখুন থামার চিহ্ন দিয়েছে। ওয়াদুদ, রহিমু ওয়াদুদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্না রাব্বি রহিমু ওয়াদুদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি। আপনারাও আমার সাথে বলুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্না রাব্বি রহিমু ওয়াদুদ। তারপরে ধরুন তৃতীয় istegfar, আস্তাগফিরুল্লাহ রাব্বি, আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু কানা, কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। এখানে দেখুন এই হার উপরে এইখানে একটা উল্টা পেশ ছিল, এই পেশ হয়ে গেছে, তবে এখানে উল্টা পেশ ধরে এক আলিফ টান দিতে হবে। ইন্নাহু কানা ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু কানা। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু কানা গফফারা, গফফারা, র। এখানে যদি থামেন তাহলে এক আলিফ টান দিয়ে থামতে হবে, গফফারা। আর যদি না থামেন তাহলে বলবেন গফফারাল্লাহুম্মা। তো আমি বলবো এখানে থামবেন আপনারা। ইন্নাহু কানা গফফারা, এখানে থেমে তারপরে এইটুক ধরবেন, আলিফের উপরে একটি জবর দিয়ে এই লামকে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এখানে খারা জবর হবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু কানা গফফারা। আল্লাহুম্মা গফিরলি ইন্নাকা, ইন বলে গুনাহ করতে হবে। ইন্নাকা আরহামুর রাহিমিন, আরহামুর, আরহামুর রাহিমিন। থামার কারণে এখানেও তিন আলিফ টান হবে। ইন্নাকা আরহামুর রাহিমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু কানা গফফারা। আল্লাহুম্মা গফির লি ইন্নাকা আরহামুর রাহিমিন। রব্বি ইন্নী, রব্বি ইন্নী আলিমতু, রব্বি ইন্নী আলিমতু। এই ইস্তেগফারটি কিন্তু শেষ হয়নি। রব্বি ইন্নী আলিমতু সুওয়া, সুওয়া, আ বলে এখানে থামবেন। রব্বি ইন্নী আলিমতু সুওয়া ওয়া যালামতু নাফসি, ওয়া যালামতু নাফসি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ওয়া যালামতু নাফসি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত, ইল্লা আনত। এখানে দেখুন এই লামের উপর কিন্তু খালি, লামের উপরে কিচ্ছু নেই, এখানে একটি জবর দিতে হবে। ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। রব্বি ইন্নী আলিমতু সুআ ওয়া যালামতু নাফসি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। তারপরের ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা ইলাহা, এই লামের উপরে একটি খাড়া জবর হবে, লা বলে এক আলিফ টান দিতে হবে। এখানেও লামের উপরে একটি জবর হবে। লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু, কাইয়্যুমু, এখানে যদি না থামেন তাহলে বলবেন কাইয়্যুমুল হালিমুল আযীমুল, এই মিম দিয়ে পরের লাইনে লাম ধরবে। লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমুল হালিমুল আযীমুল কারীমুল গফফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমুল হালিমুল আযীমুল কারীমুল গফফার। লিযামবি, লাম দিয়ে এই লামকে না ধরে এই জালকে ধরবে। লিযামবি, এই নুনের উপরে একটি মিম হবে, নুনকে ধরবে না মিমকে ধরবে। লিযামবি, এখানে থামবেন না, বলবেন বিল। লিযামবিল আযীমি, লিযামবিল আযীমি। দর্শক, আপনাদের হয়তো এখন বুঝতে অসুবিধা হচ্ছে, ভেঙে ভেঙে বলে দিচ্ছি এই কারণে। আমি ভেঙে ভেঙে বলার পরে ভিডিওর শেষ অংশে এক টানে বলে দিব। আমি যেখানে যেখানে থামবো সেখানে সেখানে আপনারা থামবেন, এতে করে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। তো চলুন এখন আগে ভেঙে ভেঙে শিখে নেই। লিযামবিল আযীমি ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। 4 নম্বর ইস্তিগফারটি এখানে শেষ, তাই এখানে শেষ করে পড়ার জন্য বলবেন ওয়া আতুবু ইলাইহি, এভাবে বলবেন ওয়া আতুবু ইলাইহি। 4 নম্বর ইস্তিগফারটি শুরু থেকে ধরুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, কাইয়্যুমুল হালিমুল আযীমুল কারীমুল গফফার। লিযামবিল আযীমি ওয়া আতুবু ইলাইহি। তারপরে ধরুন 5 নাম্বার, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, কানা গফুরার রহিমা। 5 নম্বর ইস্তেগফারটি এখানে শেষ। তো শেষ করে থামার কারণে এই মিমের উপরে দেখুন দুই জবর আছে, এই দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে, এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। রহিমা, কানা গফুরার রহিমা, এই র দিয়ে এই র কে ধরবে। কানা গফুরার রহিমা, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। তো দর্শক, এই পর্যন্ত হচ্ছে ৫টি ইস্তেগফার। এখন আমি এই ৫টি istegfar dua শুরু থেকে টেনে টেনে বলে দিব। এতক্ষণ ভেঙে ভেঙে শব্দে শব্দে বলেছি, এতে করে আপনাদের মোটামুটি জানা হয়েছে। এখন টেনে টেনে বলে দিব। আমি যেখানে যেখানে থামবো আপনারাও সেখানে সেখানে থামবেন, এতে করে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। তো ধরুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্না রাব্বি করিবুম মুজিব। এটি ছোট আছে, এটা একটা নিয়ে বলা যায়। তারপরেরটা আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্না রাব্বি রহিমুন ওয়াদুদ, এটাও একটানে বলতে পারবেন। তারপরেরটা আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু কানা গফফারা। এই 3 নম্বর ইস্তেগফারটা বড়, তাই এখানে এসে থামবেন। কানা গফফারা, তারপরে এখান থেকে শুরু করবেন। আল্লাহুম্মা গফির লি ইন্নাকা আরহামুর রাহিমিন। শেষ হয়নি, পরে আরো বাকি আছে 3 নম্বর ইস্তেগফারের। রব্বি ইন্নী আলিমতু সুআ ওয়া যালামতু নাফসি ফাগফির লি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এই পর্যন্ত হচ্ছে 3 নম্বর ইস্তেগফার। 4 নম্বর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমুল হালিমুল আযীম আযীমুল কারীমুল গফফার লিযামবিল আযীমি ওয়া আতুবু ইলাইহি। 4 নম্বর istegfar এই পর্যন্ত। তারপরে 5 নম্বর আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। দর্শক, শেখা হলো আমাদের ফজিলতপূর্ণ ৫টি ইস্তেগফার। আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম এই ৫টি ইস্তেগফার, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ এই ৫টি ইস্তেগফার একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। দর্শক, সকলেই মুখস্থ করবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তো দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম ফজিলতপূর্ণ ৫টি istegfar dua। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।